প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় ইন্ডিয়া থেকে হাত বাড়িয়ে, মনে হয় ইন্ডিয়া থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আমার দেহটা বৈদেশে মাগো, মনটা থাকে বাড়ি, শুধু টাকার জন্য পাহাড় নদী সাগর দিলাম পাড়ি, মাগো সাগর দিলাম পাড়ি। আমার দেহটা বৈদেশে মাগো, মনটা থাকে বাড়ি, শুধু টাকার জন্য পাহাড় নদী সাগর দিলাম পাড়ি, মাগো সাগর দিলাম পাড়ি। ও যদি থাকতো বাবা, ও যদি থাকতো বাবার জমিদারি, বিদেশ আসতাম না। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। সেদিন গভীর রাত্রে স্বপ্ন দেখে উঠিলাম কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া, ভাইরে ভাত রান্দিয়া। সেদিন গভীর রাত্রে স্বপ্ন দেখে উঠিলাম কান্দিয়া, মায়ে আমার বসে আছে ভাত রান্দিয়া, মাগো ভাত রান্দিয়া। আমি কতদিন হয়, আমি কতদিন হয় খাই না মাগো তোমার হাতের খানা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আমার দেহটা বৈদেশে মাগো, মনটা থাকে বাড়ি, শুধু টাকার জন্য পাহাড় নদী সাগর দিলাম পাড়ি, মাগো সাগর দিলাম পাড়ি। ও যদি থাকতো বাবা, যদি থাকতো বাবার জমিদারি বিদেশ আসতাম না। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আমার বহুদিন হয়েছে মাগো ওই বিদেশের বাড়ি, আমার বহুদিন হয়েছে মাগো এই বিদেশের বাড়ি, আপন বলতে পাইনি কেহ, দুঃখে গড়াগড়ি মাগো, দুঃখে গড়াগড়ি। আমার বহুদিন হয়েছে মাগো এই বিদেশের বাড়ি, আপন বলতে পাইনি কেহ, কষ্টে গড়াগড়ি মাগো, কষ্টে গড়াগড়ি। আমার মনের দুঃখ, আমার মনের কষ্ট মনে থাকে, কাউকে বলি না। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। ধন্যবাদ।